মেষ রাশির জাতক জাতিকাদের বলব দু হাজার সাল পড়তে হাতে গোনা মাত্র আর কয়েকটা দিন বাকি তারপরেই আসতে চলেছে দু সাল আর এই দু সালে ভালো থাকার জন্য ভালোভাবে বাঁচার জন্য অনেকেই কিন্তু চেষ্টা করেন কিভাবে ভালো থাকা যায় আর এই দু সালে আপনারা বাজি মাত করে ফেলতে পারেন লটারিতে কারণ দু হাজার শুরুতেই জ্যোতিষশাস্ত্র বলছে একাধিক শুভ যোগ তৈরি হচ্ছে লটারিতে এবং লটারিতে ভাগ্য খুলে যেতে পারে মেষ রাশির জাতকদের এমন কয়েকটি লাখি সংখ্যা আছে যা আপনার জীবন বদলে দিতে পারে লটারিতে আর সেই শুভ সংখ্যা চিনে নিতে পারলে আপনিও বাজি মাত করে ফেলতে পারেন তাই আপনাদেরকে বলবো দু সালে জানুয়ারি মাসে চারটি গ্রহ শুক্র বুধ মঙ্গল সূর্য গোচর হচ্ছে আর এই গোচর হওয়ার ফলে প্রভাব থাকবে বারোটি রাশির ওপর কিন্তু এই মেষ রাশির জাতক জাতিকাদের ওপর বিশেষভাবে প্রভাব পড়বে লটারিতে আর আপনাদের সেই শুভ সংখ্যা কী অবশ্যই বলবো তার জন্য অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করুন বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে দু সাল আসতে হাতে মাত্র গোনা কয়েকটা দিন আর তারপরে আসতে চলেছে দু সাল আর এই ২৬ সালে লটারি শেয়ার মার্কেটে অগাধ সাফল্য বারোটি রাশির জাতক জাতিকাদের ভাগ্যে দেখুন প্রতি মাসে প্রতি সপ্তাহে সমস্ত রাশির জন্য বেশ কয়েকটি লাখি নাম্বার তাদের উঠে আসে যারা ভাগ্য পরীক্ষা করতে চান সেমনি দু হাজার সালে জানুয়ারি মাসে এমন কয়েকটি শুভ সংখ্যা আপনাদেরকে বলবো আজকের এই ভিডিওতে যা আপনার ভাগ্য বদলে দিতে পারে এছাড়াও আপনাদেরকে বলবো এই দু হাজার সালের শুরুতে কোন কোন শুভ যোগ কোন কোন গ্রহ গোচর হতে চলেছে সম্পূর্ণ বিষয় আপনাদেরকে বলবো। এবং তারপরে আপনাদেরকে জানাবো যে দু হাজার সালের শুরুতেই আপনাদের ভাগ্য খোলার জন্য আপনাদের সেই শুভ সংখ্যা কি। দেখুন দু সালের জানুয়ারি মাসে মকর রাশিতে সূর্য শুক্র মঙ্গল বুধ ও চন্দ্রের মিলনে এক বিরল পঞ্চগ্রহী যোগ তৈরি হবে যা অত্যন্ত শুভ বিশেষ করে মকর সংক্রান্তি চোদ্দোই জানুয়ারি পর থেকে কর্মজীবন ও অর্থ লাভের জন্য বিশেষ ফল দিতে চলেছে এছাড়াও লক্ষ্মী নারায়ণ যোগ ও শুক্লপক্ষের মতো শুভ তিথি ও রাজযোগ থাকবে যা অনেক রাশির জন্য সৌভাগ্য উন্নতির সুযোগ দ্বার খুলে দেবে এছাড়াও দু হাজার সালের অর্থাৎ পঞ্চগ্রহী যোগ তেরো থেকে উনিশে জানুয়ারির মধ্যে মকর রাশিতে শুক্র তেরো সূর্য চোদ্দ মঙ্গল ষোলো বুধ সতেরো চন্দ্র উনিশ একসাথে আসার ফলে এই শক্তিশালী যোগ তৈরি হবে যা অর্থ কর্মজীবন এবং লটারি ফটকা বাজারে সৌভাগ্যর জন্য বিশেষ শুভ ফল আনতে চলেছে এছাড়াও সূর্য মকর রাশিতে প্রবেশ করলে শুভ কাজের সূচনা হয় এবং উত্তরায়ন শুরু হয় আধ্যাত্মিক শুভ কাজে ফলপ্রসূত হয় এছাড়াও বুথ গ্রহের রাজপুত্র এবং ধন ও বিলাসের দেবতা শুক্রের মিলনে এই লক্ষ্মী নারায়ণ যোগ তৈরি হবে যা ধন সৃজনশীলতার জন্য অত্যন্ত শুভ বলে মনে করছে জ্যোতিষশাস্ত্র এছাড়াও জানুয়ারির প্রথম দিকে ছয় জানুয়ারি শুক্ল সপ্তমী শক্তির প্রতীক উপবাস আরাধনার জন্য শুভ এছাড়াও নতুন বছরে অর্থাৎ দু হাজার ছাব্বিশে পাঁচ গ্রহ একত্রিত অবস্থান করার ফলে ভাগ্য খুলতে চলেছে বারোটি রাশির জাতক জাতিকাদের একাধিক যোগ ও সংযোগ নির্মাণ করবে যার ফলে মানুষের জীবনে ইতিবাচক পরিবর্তন আসতে চলেছে আসলে জানুয়ারি মাসের মাঝামাঝি এমনই শুভযোগ তৈরি হচ্ছে যেটাকে পঞ্চগ্রহী যোগ দ্বিপঞ্চাঙ্গ অনুসারে মকর রাশিতে কিন্তু এই তেরোই জানুয়ারি থেকে আঠেরোই জানের পর্যন্ত গ্রহদের গোচর অবস্থান বদল হতে চলেছে এছাড়াও এই জাতক জাতিকাদের জীবনে পঞ্চগ্রহী যোগ তৈরি হওয়ার ফলে বারোটি রাশির জাতক জাতিকাদের বিশেষভাবে প্রভাব পড়তে চলেছে এছাড়াও দু সালে অর্থাৎ মতে। নতুন বছরের জানুয়ারি মাসে গ্রহের রাজা সূর্যদেব তিনবার নিজের অবস্থান পরিবর্তন করছেন সূর্যের এই বিশেষ গোচর দেশ ও বিশ্বের পাশাপাশি বিভিন্ন উৎস পার্বণের ওপর গভীর প্রভাব ফেলবে জ্যোতিষীদের মতে এই পরিবর্তনগুলি কিছু রাশির জাতকদের কর্মজীবন সম্মান ব্যবসা শেয়ার মার্কেটে ভালো সুযোগ বয়ে আনবে তাদের জীবনে এছাড়াও এই শুভ যোগগুলির প্রভাব যেমন থাকছে সেমনি তাদের জীবনে কল্যাণকর হতে চলেছে এছাড়াও জানুয়ারির শুরুতেই সূর্য তার যাত্রা পরিবর্তন করবে প্রথমে এগারোই জানুয়ারি তারপর চোদ্দোই জানুয়ারি সর্বশেষে চব্বিশে জানুয়ারি এক কথায় জানুয়ারি মাসে সূর্য এই ত্রিমুখী পরিবর্তন অনেক রাশির ভাগ্য উজ্জ্বল করতে পারে তাদের জীবনে কিন্তু সৌভাগ্যের দ্বার খুলে দিতে চলেছে স্বয়ং গ্রহের রাজা সূর্যদেব এছাড়াও জানুয়ারি মাসে আরও একাধিক শুভ গ্রহ গোচর হচ্ছে একাধিক শক্তিশালী রাজ্যক তৈরি হচ্ছে এবং যার প্রভাবে কিন্তু জানুয়ারি মাস থেকেই কিন্তু ভাগ্যের দ্বার খুলতে চলেছে এছাড়াও জানুয়ারি মাসে জ্যোতিষশাস্ত্র অনুসারে যখনই গ্রহের গতি পরিবর্তন হয় মানুষের জীবনে গভীর প্রভাব পড়ে গ্রহের গোচরে শুভ প্রভাব ব্যক্তির সমস্ত সমস্যার সমাধান করে আবার অশুভ প্রভাবে হাসিখুশি জীবনে শোকের ছায়া নেমে আসতে পারে আর এই কারণেই গ্রহ গোচরের ওপর ভাগ্য অনেকটাই নির্ভর করে আগামী বছর দু হাজার ছাব্বিশে প্রথম মাস জানুয়ারিতে চারটি বড় গ্রহ মঙ্গল বুধ এবং শুক্র অর্থাৎ একই সাথে কিন্তু তারা তাদের স্থান এবং পরিবর্তনও করতে চলেছে এবং সূর্যের গোচর করতে চলেছে তবে জেনে নিন আপনার রাশি অনুযায়ী আপনাদের সেই দু সালের এতগুলি গ্রহ গোচর হওয়ার ফলে কি কি হতে চলেছে আপনাদের ভাগ্যে আর আপনাদের ভাগ্য খোলার জন্য জানুয়ারি মাসের শুভ সংখ্যা কী যা আপনার ভাগ্য খুলে দিতে পারে এছাড়াও আপনাদেরকে বলি কোন কোন গ্রহ গোচর হচ্ছে দু সালের জানুয়ারি মাসে দেখুন প্রথমেই আপনাদেরকে বলবো শুক্র গোচর তেরোই জানুয়ারি সকাল চারটে দু মিনিটে শুক্র মকর রাশিতে প্রবেশ করবে এটি শনির রাশি শুক্র ও শনি গ্রহের মধ্যে মিত্ররা রয়েছে বলে মনে করা হয় এছাড়াও গ্রহদের রাজা সূর্য অর্থাৎ গোচর করতে চলেছে চোদ্দোই জানুয়ারি দু সাল দুপুর তিনটে তেরো মিনিটে মকর রাশিতে প্রবেশ করবে আর এই দিন মকর সংক্রান্তি পালিত হবে এবং তারপর ষোলোই জানুয়ারি অর্থাৎ দু সকাল চারটে ছত্রিশ মিনিটে মকর রাশিতে গোচর করবে মকর রাশিতে মঙ্গল উচ্চ অবস্থানে থাকে তাই মকর রাশির জাতকদের বিশেষ লাভ হতে পারে তারপরে বলব বুধের গোচর বুথ সতেরোই জানুয়ারি দু সকাল দশটা সাঁত্রিশ মিনিটে মকর রাশিতে প্রবেশ করবে আর এখানে ইতিমধ্যেই মঙ্গলও অবস্থান করবে এক কথায় সতেরোই জানুয়ারির পর মকর রাশিতে চারটি গ্রহের মিলনে চতুর্গহী যোগ গঠিত হবে আর এই চতুর্গহী যোগ সূর্য শুক্র মঙ্গল বুধের মিলনে গঠিত হবে আর এই যোগের কারণে বারোটি রাশির জাতক জাতিকাদের জীবনে খুব ভালো লাভ পাওয়ার সম্ভাবনা রয়েছে তবে এই শুভ যোগগুলি বা এই গ্রহগুলি গোচর হওয়ার ফলে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের গুরুত্ব যেমন বেড়েছে সেমনি এই জানুয়ারি মাসে আপনাদের ভাগ্য আপনারা নিজেরাই খুলে নিতে পারেন জ্যোতিষশাস্ত্র বলছে যে আপনার রাশি অনুযায়ী এমন কয়েকটি লাখি নাম্বার রয়েছে দু হাজার সালের জানুয়ারি মাসে যা আপনারা চুপ করে দেখে মনে করে রাখবেন বা লিখে রাখবেন জানুয়ারি মাস পড়তে পড়তেই আপনার ভাগ্য আপনারা খুলে নিতে পারেন আর সেই সংখ্যাগুলো আপনার রাশি অনুযায়ী এখন বলবো। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনুন আপনার সেই শুভ সংখ্যা কি আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন চলুন জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনাদের সম্পর্কে একটি একটি করে পয়েন্ট বলবো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন দর্শক বন্ধুরা মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো জ্যোতিষশাস্ত্র বলছে যে জানুয়ারি মাস আসতে হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন বাকি আর মেষ রাশির জাতক জাতিকারা যদি আপনারা আপনাদের ভাগ্য খুলতে চান তাহলে জানুয়ারি মাসে আপনাদেরকে বেশ কয়েকটি লাখি নাম্বার বলছি যা দেখে আপনারা টিকিট যদি কাটতে পারেন আপনারাও ভাগ্য খুলে যেতে পারে আপনাদের আপনাদের জন্য শুভ সংখ্যাগুলি হলো দুই চোদ্দো পঁচিশ সাতাশ আটত্রিশ তেত্রিশ চুয়াল্লিশ উনপঞ্চাশ ছেষট্টি আটাত্তর অষ্টআশি নিরানব্বই এই নাম্বারগুলো হচ্ছে আপনাদের জন্য খুবই লাখি যখনই দেখবেন টিকিটের সামনে এবং পিছনে যদি এই সংখ্যাগুলি থাকে তাহলে অবশ্যই কেটে ফেলার চেষ্টা করবেন তাহলে আপনাদেরও ভাগ্য খুলে যেতে পারে তবে একটি কথা মনে রাখবেন লটারি মানেই ভাগ্যের খেলা ফটকা টাকা জেতার একটি সুযোগ মাত্র টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন গ্যারান্টি দেওয়া কোনো সম্ভব নয় শুধু আপনার রাশিফলের ফলের উপর নির্ভর করে এই শুভ সংখ্যাগুলি দেওয়া হয়েছে